ইসলাম শিক্ষা প্রথম পত্র সকল বোর্ড দুই হাজার একুশ বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। এক নং প্রশ্ন, হালাল শব্দের অর্থ কী? উত্তর, বৈধ। সত্যবাদিতা মানুষকে পুণ্যের পথে পরিচালিত করে, কর্মক্ষেত্রে আস্থা ও সাফল্য বয়ে আনে। তিন নং প্রশ্ন, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন সংগঠন কোনটি? উত্তর, পরিবার। পিতামাতার সাথে অসৌজন্যমূলক আচরণ হল হারাম। নিচের উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নং প্রশ্ন উত্তর দাও। তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারও ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। উদ্দীপকের অংশটি পবিত্র কোরআনের কোন সূরার অংশ? উত্তর, সূরা বানী ইসরাইল। উদ্দীপকের নির্দেশটি জনজীবনে মেনে চললে পারিবারিক জীবন সুখী ও সমৃদ্ধিশীল সমৃদ্ধিশালী হবে, পিতামাতার দোয়ায় সন্তান ভাগ্যবান হবে। সাত নং প্রশ্ন, ইসলামী পরিবারের বৈশিষ্ট্য কী? ইসলামী পরিবারের পরিবারের বৈশিষ্ট্য হলো পিতৃতান্ত্রিক, পারস্পরিক দায়বদ্ধতা, আর্থসামাজিক নিরাপত্তা। আট নং প্রশ্ন, ইসলামী রাষ্ট্রের অমুসলিম নাগরিকগণ রাষ্ট্রকে প্রদান করে জিজিয়া। নয় নং প্রশ্ন, ইসলাম শব্দের অর্থ কী? উত্তর হবে আনুগত্য করা অথবা শান্তি কামনা করা। ইসলাম শিক্ষার ধর্মীয় উদ্দেশ্য নয় কোনটি? আড়ম্বরপূর্ণ জীবনযাপন। নিচের উদ্দীপকটি পড়ে এগারো ও বারো নং প্রশ্ন উত্তর দাও। তিনি মহান সত্তা যিনি নিরক্ষরদের মধ্যে নবী পাঠিয়েছেন। তিনি তাদেরকে কোরআনের আয়াতসমূহ পাঠ করে শোনাবেন এবং তাদেরকে পুত পবিত্র করবেন। উদ্দীপকের বাণীটি কার? উত্তর, মহান আল্লাহ তাআলার। বারো নং প্রশ্ন, উদ্দীপকে উল্লিখিত বাণীর আলোকে আলেমগণ ইসলাম শিক্ষায় মানুষকে উদ্বুদ্ধ করবেন, ইসলাম ও নৈতিক শিক্ষার প্রতি মানুষদেরকে উদ্বুদ্ধ করবেন। মক্তব কোন ভাষার শব্দ? উত্তর, আরবি। দারুল আরকাম বলতে কী বোঝায়? দারুল আরকাম বলতে একটি শিক্ষালয় বোঝায়। নিচের উদ্দীপকটি পড়ো, পনেরো ও ষোলো নং প্রশ্ন উত্তর দাও। রফিক তার বন্ধু শফিককে সচ্চরিত্র অর্জনের উপায় সম্পর্কে জিজ্ঞাসা করলে শফিক পবিত্র কোরআনের নিম্নোক্ত আয়াতটি তেলাওয়াত করে বলল, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমনটি ভয় করা উচিত এবং অবশ্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। শফিকের বক্তব্যে ইসলামের ব্যক্তিগত জীবনে কোন গুণটি প্রকাশ পায়? উত্তর হবে তাকওয়া। রফিকের প্রশ্নের উত্তরে কোরআনের নির্দেশনায় আল্লাহকে যথার্থ ভয় করতে হবে, প্রকৃত মুসলমান হতে হবে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। ইসলামী অর্থব্যবস্থা ও অর্থ প্রশাসনের কেন্দ্রীয় দফতরকে বলা হয় বাইতুল মাল। নিচের উদ্দীপকটি পড়ো, আঠারো ও উনিশ নং প্রশ্ন উত্তর দাও। জনাব আবদুল্লাহ একজন গার্মেন্টস মালিক, প্রায় শতাধিক শ্রমিক নিয়ে তার কারবার। তিনি তাদের নিয়মিত বেতন ভাতা পরিশোধ করেন। তার বন্ধু শাহীন একই রকম ব্যবসায়ী হয়েও শ্রমিকদের পাওনাদি যথাসময়ে পরিশোধ করেন না। উদ্দীপকে জনাব আবদুল্লাহ নিচের কোন নির্দেশের অনুসরণ করেছেন? উত্তর, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার পাওনাদি পরিশোধ করো। উনিশ নং প্রশ্ন, উদ্দীপকে শাহীনের কর্মকাণ্ড দেশের শ্রম ও আইনের পরিপন্থী, শিল্প কলকারখানা আয় অচল ব্যবস্থা সৃষ্টি করবে, পারস্পরিক সম্প্রীতি নষ্ট করবে। বিশ নং প্রশ্ন, ইসলামী অর্থব্যবস্থায় রাষ্ট্রীয় আয়ের উৎস নয় কোনটি? উত্তর হবে সুদ।
একুশ নং প্রশ্ন, জাকাত বন্টনের খাত কয়টি? উত্তর আটটি। উসর ওসর বলতে কি বোঝায়? ওসর বলতে এক দশমাংশ বোঝায়। নিচের উদ্দীপকটি পড়ো, তেইশ ও চব্বিশ নং প্রশ্ন উত্তর দাও। ইসলাম শান্তির ধর্ম। মহান আল্লাহ তাআলা ইসলামে এমন একটি বিধান প্রবর্তন করেছেন যা মানুষের জাতীয় জীবনের বহু বিষয় ও বিধানের উপর নির্ভরশীল। মহানবী একে ইসলামের সেতুবন্ধ বলেছেন। প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লিখিত ইসলামের কোন বিধানের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর হবে যাকাত। উক্ত বিধান সমাজে প্রতিষ্ঠিত হলে অভাব অনটন বিমোচন হবে এবং ভিক্ষাবৃত্তির উচ্ছেদ হবে। পঁচিশ নং প্রশ্ন, উখওয়াত শব্দটি কোন ভাষা শব্দ? উখওয়াত শব্দটি আরবি ভাষার শব্দ। খেদমতে খালক বলতে কি বোঝায়? নিজের প্রতি যত্নবান। ইসলামে ভ্রাতৃত্বের বৈশিষ্ট্য হল আদর্শিক ঐক্য, ভালোবাসা সম্পর্ক, উদারতা ও সাম্যভিত্তিক। উদ্দীপকটি পড়ো, আঠাশ ও উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। জুমার খুতবার সময় বাইতুল মোকাররম মসজিদের খতিব বললেন, এ শহরকে বসবাসযোগী বসোপযোগী করতে হলে আমাদের সবাইকে নিজ নিজ স্থান থেকে সচেতন হতে হবে। খতিব সাহেব তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন? উত্তর হবে সম্পদের সুষম বন্টন। খতিব সাহেবের বক্তব্য লঙ্ঘিত হলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে, পানি ও বায়ু ব্যবহারের অনুপযোগী হবে। ইসলামে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝায়? উত্তর হবে সভ্য ও স্বাধীন রাষ্ট্রসমূহের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন, সন্ধি ও সংহতি স্থাপনের প্রতি গুরুত্ব প্রদান। সকল বোর্ড দুই হাজার বাইশ এইচএসসি ইসলাম শিক্ষা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এক নং প্রশ্ন, খারাজ বলতে কি বোঝায়? উত্তর হবে ভূমি রাজস্ব। নিচের উদ্দীপকটি পড়ো, দুই নং ও তিন নং প্রশ্নের উত্তর দাও। জনাব আব্দুল সালাম সরকারি অফিসের কর্মকর্তা। একজন ঠিকাদার কাজ পাওয়ার জন্য তাকে গোপনে কিছু অর্থ দিতে চাইলে জনাব আব্দুল সালাম তাকে ফিরিয়ে দেন। এতে ঠিকাদার অসন্তুষ্ট হয়ে লোকদের কাছে তার গীবত করে বেড়ায়। জনাব আব্দুল সালাম কর্তৃক ঠিকাদারকে ফিরিয়ে দেওয়ার কারণ কি? ঘুষ দেওয়া। ঠিকাদার আব্দুল সালাম সম্পর্কে যা বলেন তা হলো মিথ্যাচার। নিচের উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ নং প্রশ্ন উত্তর দাও। আকবর একজন পরহেজগার মানুষ। তিনি সর্বক্ষেত্রে ইসলামী অনুশাসন মেনে চলেন। তিনি তার সঞ্চিত অর্থ জমা রাখার জন্য ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে চান। আকবর কর্তৃক ব্যাংক অ্যাকাউন্ট খোলা উচিত ইসলামী ব্যাংকে। ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে আকবরের যে বিষয়টি এড়িয়ে যাওয়া উচিত, সুদ। দাওয়া শব্দের অর্থ কি? আহ্বান করা। খেদমতে খালক এর মাধ্যমে অর্জিত হয় স্রষ্টার সন্তুষ্টি, দুই সৃষ্টির ভালোবাসা, তিন আত্মীয় স্বজনের ভালোবাসা। পিতামাতার মৃত্যুর পরে সন্তানদের দায়িত্ব নয়, সঠিক উত্তরটি হবে মৃত্যুবার্ষিকী পালন। নয় নং প্রশ্ন, নৈতিক ও মানবিক জীবন গঠনে সর্বাধিক ভূমিকা কার? পরিবারের। দশ নং প্রশ্ন, আবেদের বাড়ির পাশেই জাবেদের বাড়ি। জাবেদ আবেদের আত্মীয় নয়, তবে মুসলিম। এক্ষেত্রে আবেদের প্রতি জাবেদের হক কয়টি? দুইটি।
এগারো নং প্রশ্ন, ইসলামী সমাজে আত্মীয় স্বজনের অধিকার হলো সৎ আচরণ করা, সহযোগিতা করা, খোঁজ খবর নেওয়া। বারো নং প্রশ্ন, মসজিদ শব্দের অর্থ কী? সেজদার স্থান। ইমাম বলতে কী বোঝায়? উত্তর, নেতা বোঝায়। আদল শব্দের অর্থ কী? সঠিক উত্তরটা হবে ন্যায় বিচার। হুব্বুল ওয়াতন শব্দের অর্থ কী? এটা হবে দেশপ্রেম। সূরা বাকারায় বর্ণিত নারীরা তোমাদের ভূষণ এবং তোমরা তাদের ভূষণ। এখানে তোমরা তারা তোমরা দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? পুরুষদেরকে বোঝানো হয়েছে। সতেরো নং প্রশ্ন, আশিকের জন্মের পরপরই তার বাবা ফরহাদ স্ত্রী পুত্র রেখে পালিয়ে যায়। সে তার সে আর তাদের খোঁজখবর রাখে না। এখানে আশিক যে অধিকার থেকে বঞ্চিত? উত্তর হবে মৌলিক অধিকার। প্রতিবন্ধীদের অধিকার হলো মর্যাদা লাভ করা এবং পেশা নির্বাচন করা। উনিশ নং প্রশ্ন, স্ত্রীকে মোহরানা প্রদানের বিধান কি? উত্তর হবে ফরজ। মায়ের বিশেষ দায়িত্ব কি? দুগ্ধপান করানো। একুশ নং প্রশ্ন, ইফটিজিং রোধে ইসলামী আইন কি বলে? দৃষ্টিভঙ্গি অবনত করা, পর্দা মেনে চলা, পরস্পরের পরস্পরের প্রতি সম্মান প্রদর্শন করা। বাইশ নং প্রশ্ন, পার্শ্ববর্তী কত ঘর পর্যন্ত প্রতিবেশী? সঠিক উত্তরটি হবে চল্লিশ। পৃথিবীর প্রথম মক্তব দারুল আরকাম। ইসলামী শিক্ষার বৈশিষ্ট্য কি? তাওহীদ ভিত্তিক শিক্ষা, আদর্শিক শিক্ষা। নিচের উদ্দীপকটি পড়ো ও পঁচিশ নং প্রশ্ন ও ছাব্বিশ নং প্রশ্ন উত্তর দাও। রাহাত খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে এবং ডান হাত দিয়ে খাবার খায়। কোনো মুসলিম ভাইকে দেখলে সালাম দেয়। সে বন্ধুদের মাঝে আদর্শবান ছেলে হিসেবে পরিচিত। রাহাতের কর্মকাণ্ডে কোন সংস্কৃতি ফুটে উঠেছে? উত্তর হবে ইসলামী। এই সংস্কৃতি প্রতিপালন করলে ইমানের পূর্ণতা পাবে, মুসলিম জাতির অস্তিত্ব রক্ষা পাবে। সাতাশ নং প্রশ্ন, প্রত্যেক মুসলিম নরনারীর জ্ঞান অর্জন করা ফরজ। এটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী। ইসলাম শিক্ষা তাওহীদ ভিত্তিক। এখানে তাওহীদ বলতে বোঝায় একত্ববাদ। নিচের উদ্দীপকটি পড়ো এবং উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্ন উত্তর দাও। ইকবাল সাহেবের একটি গরুর খামার রয়েছে। সে গরুর দুধ বিক্রি করে জীবন নির্বাহ করে। সাম্প্রতিককালে সাম্প্রতিককালে সে দুধের সাথে পানি মিশিয়ে দুধ বিক্রি করে বেশি উপার্জন করছে। ইকবাল সাহেবের সাম্প্রতিককালের উপার্জন হারাম। ইকবাল সাহেবের কাজের পরিণতি কি? আল্লাহ লানত, স্থায়ী আবাস জাহান্নাম। সকল বোর্ড দুই হাজার তেইশ এইচএসসি ইসলাম শিক্ষা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর। এক নং প্রশ্ন, আরবি সাকাফা এর বাংলা প্রতিশব্দ কি? উত্তর তাহজ। উত্তর হবে সংস্কৃতি। দুই, হালাল রুজি অন্বেষণ করা ফরজের পরে একটি ফরজ। এটি কার বাণী? এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। তিন, যারা দেশকে ভালোবাসে না তারা চরম অকৃতজ্ঞ, দেশদ্রোহী এবং জঘন্য চরিত্রের লোক। চার নং প্রশ্ন, মাকতাব শব্দের শাব্দিক অর্থ কী? উত্তর হবে লেখার স্থান বা বিদ্যালয়। ইসলাম পূর্বযুগে কোন সাহাবী নিজ কন্যাকে জীবন্ত কবর দিয়েছিল? উত্তর হবে দাহিয়াতুল কলবি রদিয়াল্লাহু তাআলা আনহু। ছয় নং প্রশ্ন, শিশু অধিকারের মধ্যে রয়েছে স্নেহ, মমতা, ভরণপোষণ, আদব কায়দা শিক্ষা, শিক্ষাক্ষেত্রে বিশেষ সুবিধা। সাত নং প্রশ্ন, স্ত্রীরা তোমাদের ভূষণ আর তোমরা তাদের ভূষণ, এটি কোন সূরার আয়াত? এটি সূরা বাকারার আয়াত। ইসলাম শব্দের অর্থ কী? উত্তর হবে আত্মসমর্পণ করা। নয় নং প্রশ্ন, সন্তান জন্মের পর আকিকা করা কার কর্তব্য? উত্তর হবে পিতা। মানব সন্তানের জন্য সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ শিক্ষালয় কোনটি? উত্তর হবে পরিবার। এগারো নং প্রশ্ন, কোন সামাজিক অনাচারকে আল কুরআনে নিজ মৃত ভাইয়ের গোশত ভক্ষণের সাথে তুলনা করা হয়েছে? সঠিক উত্তরটি হবে গীবত। বারো নং প্রশ্ন, পিতামাতার মৃত্যুর পরে কী পদ্ধতিতে তাদের সাথে সদ্ব্যবহার অব্যাহত রাখা সম্ভব? সঠিক উত্তরগুলো হবে এক, দুই ও তিন, অর্থাৎ পিতামাতার জন্য দোয়া ও ইস্তেগফার করা, তাদের কৃত ওয়াদা এবং বৈধ ওসিয়ত পূর্ণ করা এবং তাদের বন্ধু ও আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তেরো নং প্রশ্ন, ইসলামী রাষ্ট্রের আয়ের প্রধান উৎস কোনটি? উত্তর হবে যাকাত। চোদ্দ নং প্রশ্ন, কোনো ব্যক্তিকে দান কোন ব্যক্তিকে দান করলে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়? উত্তর হবে আত্মীয়। অমুসলিম প্রতিবেশীর হক কয়টি? উত্তর হবে একটি। পৃথিবীর সর্বপ্রাচীন ও সর্বপ্রথম মসজিদ কোনটি? উত্তর হবে কাবা শরীফ। উখুয়াত শব্দের অর্থ কী? ভ্রাতৃত্ব। নাজপুর গ্রামের সম্পদশালীর ছেলে মানিক সিগারেট ধরিয়ে রাস্তার পাশে বটের ছায়ায় বসে সেবন করে। অধূমপায়ী যুবক নাইম তাকে বাধা দিতে গেলে উভয়ের মাঝে হাতাহাতি শুরু হয়। জনপ্রতিনিধি জনাব আব্দুর রহিম তাদের মাঝে সমঝোতা করিয়ে দিয়ে বললেন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ছেড়ে দেওয়ার জন্য মানসিক সদিচ্ছাই যথেষ্ট। আঠারো নং প্রশ্ন, জনাব আব্দুর রহিমের কর্মকাণ্ডে কোন বিশেষ গুণটি ফুটে ওঠে? উত্তর হবে হালাল কাজে উদ্বুদ্ধকরণ। উনিশ, জনাব আব্দুর রহিমের কর্মকাণ্ডের ফলে মানুষ সঠিক পথ অনুসরণে উদ্বুদ্ধ হবে, বুদ্ধিভিত্তিক সংগ্রামের পথ সুগম হবে, মানুষের মাঝে সদাচরণ বিকশিত হবে। কোন জিহাদকে জিহাদে আকবর বলা হয়? উত্তর, কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ। একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দাও এই উদ্দীপকটি পড়ে। লিটন তার মুদি দোকানে গোপনে ডাল ও তেলের সাথে ভেজাল মিশিয়ে সবচেয়ে বেশি দামে বিক্রি করে। বিষয়টি সাধারণ ক্রেতারা বুঝতে না পেরে একদিন এক ক্রেতা এসে অভিযোগ করলে সে তা অস্বীকার করল। ঝগড়া বাড়তে থাকলো। ভেজাল বিরোধী অভিযানে এক কর্মকর্তা আসলেন, তাকে দেখে লিটন পালিয়ে গেল। তখন পাশের দোকানদার আব্দুর রহমান বললেন, তার জন্য আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ ও ফেরেশতাদের অভিশাপ রয়েছে। লিটনের কর্মকাণ্ডটি কি? ইবাদত কবুলের অন্তরায় এবং খেয়ানতেরই একটি নামান্তর। বাইশ নং প্রশ্ন, আব্দুর রহমান সাহেবের বক্তব্যের সামাজিক প্রভাব হচ্ছে মানুষকে মুনাফিকি থেকে বাঁচাবে, জনগণকে হারাম থেকে বিরত রাখবে। তেইশ নং প্রশ্ন, অসৎ সঙ্গীর চেয়ে একাকিত্ব ভালো আর একাকিত্বের চেয়ে সৎসঙ্গী ভালো, এটি কার বাণী? এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী। খেদমতে খালক, এখানে খালক শব্দের অর্থ কী? উত্তর হবে সমগ্র সৃষ্টি। নিচের উদ্দীপকটি পড়ে পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্ন উত্তর দাও। বশির মিয়া গ্রামের চাষিদেরকে এক হাজার টাকা করে ঋণ দেয় এবং তিন মাস পরে তেরোশো টাকা করে ফেরত নেয়। এ সময়ের মধ্যে কেউ দিতে অপারগ হলে প্রতি মাসের জন্য আরও একশো টাকা অতিরিক্ত ধার্য করে। এভাবে সে অনেক টাকার মালিক হয়েছে। তার ছেলে মাঝে মাঝেই বাজারের গলিতে মাতলামি করে বেড়ায়। তাদের এই অবস্থা দেখে ইমাম সাহেব বলেন, মনে হয় যেন তারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। বশির মিয়ার কর্মকাণ্ডটি হবে অর্থলিপ্সা বৃদ্ধি পায়, কর্জে হাসানা নিরুৎসাহিত করে। ছাব্বিশ নং প্রশ্ন, ইমাম সাহেবের বক্তব্য সামাজিক অশান্তি দূর করবে, অর্থনৈতিক নির্যাতন হ্রাস করবে এবং গণসচেতনতা সৃষ্টি হবে। সাতাশ নং প্রশ্ন, জাকাত বন্টনের খাত কয়টি? উত্তর হবে আটটি। মানুষকে আল্লাহর পথে ডাকার পদ্ধতি হচ্ছে হিকমত সহকারে ডাকা, সুন্দর উপদেশাবলী মাধ্যমে ডাকা, তর্ক বিতর্কের মাধ্যমে না ডাকা। তাহলে উত্তর হবে এক ও দুই। ইসলাম সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান কোথায় স্থাপন করা হয়? উত্তর হবে মক্কায়। প্রকাশ্যে অপরের সম্পদ জোরপূর্বক কেড়ে নেওয়াকে কী বলে? উত্তর হবে ডাকাতি।